আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার শখের বাগানের চালকুমড়া শাক আজকের ভাজি করব। প্রথমে শাক পরিষ্কার করে ধুয়ে কুচি করে তার ভিতরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, লবণ, কাঁচামরিচ কুচি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গোলমরিচ গুঁড়া, কর্নফ্লাওয়ার এক চামচ, দুইটা ডিম, সব উপকরণ একত্র করে মিক্স করতে হবে ভালো করে। ভালো করে মাখানো হলে আমি ডিমের মতো করে ভাজি করব। এখন একটা প্যানে তেল দিয়ে তেল গরম করে তাতে ডিমের মতো করে ছড়িয়ে দিব। এরপরে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার উল্টিয়ে দিব। আমি চার পিস করে উল্টালাম, আপনারা আপনাদের পছন্দ মতো করে উল্টাবেন। উল্টিয়ে আবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখেন আমার শাক ভাজি হয়ে গেছে। এভাবে বাচ্চা থেকে বুড়ো সবাই খাবে। বাচ্চারা খেতে না চাইলে এভাবে করে দিবেন, সব বাচ্চাই এভাবে খেতে পারবে। আমার মতো করে এভাবে ট্রাই করে দেখবেন একবার, অসাধারণ হয় খেতে।